হ্যালো সবাইকে, Tanu's YouTube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমি চিকেনের আর গোবিন্দভোগ চাল দিয়ে একটা দুর্দান্ত স্বাদের একটি রেসিপি দেখাচ্ছি। এটা একভাবে ওয়ান পট আইটেমও বলতে পারেন। এটা অনেকটা পিসপাসের মতো, চিকেন পিসপাসের মতো, বা এটা কি বলবো, চিকেন পিসপাস প্লাস চিকেন বিরিয়ানি যাই বলবেন তার একটা কম্বিনেশন। তো এই রেসিপিটা আমাদের বাড়ির সকলের ভীষণ পছন্দ। এর মধ্যে ভেজিটেবলও থাকে এবং চিকেনও থাকে। চলুন এই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি ফার্স্টে দেখুন গোবিন্দভোগ চালগুলোকে অনেকক্ষণ ধরে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম শুকনো হবার জন্য। আপনারা চাইলে অনেকক্ষণ ভিজিয়েও রাখতে পারেন, সেক্ষেত্রে সময়টা খুবই কম লাগে, 1 ঘন্টা অন্তত ভিজিয়ে রাখবেন, সেক্ষেত্রে ভালো হয়। তো এদিকে গোবিন্দভোগ চালটাকে আমি এরকম জল ঝরতে দিয়েছি, আর এদিকে কিছু সবজি নিয়ে নিয়েছি। দেখুন একটু পেঁপে, এদিকে গাজর নিয়েছি, এদিকে নিয়েছি আলু আর বিনস। এগুলো সম্পূর্ণভাবে সবগুলোকে সুন্দর করে একটু মোটা মোটা করে বড় বড় পিস করে আমি কেটে নিয়েছি। এইবার আমি একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে আপনারা চাইলে এটা সম্পূর্ণ ঘি দিয়েও করতে পারেন, বা এটা ঘি এবং তেল দুটো মিক্স করেও করতে পারেন। তো আমি এর মধ্যে ঘি নিয়ে নিলাম। ঘিটা একটু মেল্ট হয়ে গেলে পরে এর মধ্যে আমি জিনিসগুলো দিয়ে দেব। আমি ফার্স্টে দেখুন দিয়ে দেব এর মধ্যে, ফার্স্টে দিয়ে দিচ্ছি আমি আলু। তো সমস্ত সবজিগুলোকে আমি ভেজে নেব সুন্দর করে। তো এইভাবে সম্পূর্ণ সবজিগুলোকে ভেজে ভেজেই করবেন, তো স্বাদটা খুব ভালো হয়। গোটা গরম মশলা দিয়ে দিলাম। ফার্স্টে আপনারা ফোড়নে গোটা গরম মশলা দিয়ে দেন আলু দিতে পারেন, আমি দিতে ভুলে গেছিলাম, এই জন্য আমি এরপর দিয়ে দিলাম। এবার আমি কিছু তেজপাতা দিয়ে দিলাম। খুব সুন্দর একটা স্মেল বের হয় এই তেজপাতা গোটা গরম মশলার জন্য। এইবার আমি আলুগুলো সব দিয়ে ভালো করে একটু সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আমি একটু টাইম নিয়ে ভাজছি আলুগুলো। আলুগুলো একটু ভেজে নেওয়ার পর দেন আমি বাদবাকি সবজিগুলো দিয়ে দেবো। একটু পেঁপেটা দিয়ে দিলাম, গাজর এবং বিনসগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে ক্যাপসিকামও দিতে পারেন, এর মধ্যে খুবই ভালো গন্ধ বের হয়, অনেকটা চিকেন স্টু এর মতো স্মেল আসবে। যাই হোক, এইবার এটা সবজিটা দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে, খুব বেশি ভাজতে হবে না, দিয়েই আমি দিয়ে দিলাম এর মধ্যে একটা গোটা বড় সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েও আমি একটু ভালো করে এর মধ্যে সুন্দর করে ভেজে নিচ্ছি। হ্যাঁ, খুব বেশি ভাজার দরকার নেই, পেঁয়াজও না, কিছুই না, জাস্ট হালকা একদম হেলদি একটা রেসিপি, খুব বেশি একটা মশলা নেই, কিছুই নেই, হালকা একটা রেসিপি। তো এইবার আমরা পেঁয়াজটা দিয়ে ভালো করে সুন্দর করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা দিয়ে হালকা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি দিলাম এর মধ্যে সামান্য লবণ, হ্যাঁ, যাতে সব কিছুর মধ্যে একটু সুন্দর করে নুনটাও ঢোকে। এইবার লবণ দিয়ে আবারও একটু ভালো করে নাড়িয়ে নিলাম এরকম হালকা হাত করে।
তো সবজিগুলোকে ভালো করে আমি একটু সুন্দর করে মিক্স করে নিচ্ছি এইভাবে। দেখুন আমার ভালো মতো এগুলো ভাজা হয়ে গেছে। এই স্টেজে আমি এর মধ্যে দিয়ে দেব চিকেনগুলো। আমি এখানে 750 মতো মাংস দিয়েছি, চিকেন দিয়েছি, দিয়ে একটু ভালোভাবে এটা নেড়ে নিচ্ছি। এইবার মাংসটা দিয়েও চিকেনটা দিয়েও আমি ভালো করে দেখুন সুন্দর করে নেড়ে নিচ্ছি। চিকেনটা দিয়ে আমরা খুব বেশি ভাজবো না, জাস্ট চিকেনের একটু রং বদলানো অবধি ওয়েট করব। এই স্টেজে যাতে চিকেনেও লবণটা ভালো করে ঢোকে। আপনারা না অল্প অল্প করে লবণ দেবেন, একবারে বেশি লবণ দিয়ে দেবেন না। আমি দেখুন সামান্য সামান্য করে লবণ দিচ্ছি। এইভাবেই অল্প অল্প করে হালকা হালকা করে নুন দিয়ে নেবেন, কারণ লবণটা কম হলে পরে আবার দিয়ে খাওয়া যায়, কিন্তু বেশি হয়ে গেলে খুবই বাজে লাগে, সেই জন্য আর কি। এইবার চিকেনটাও যতক্ষণ না সাদা হচ্ছে ততক্ষণ আমি ওয়েট করছি। এবার চিকেনটা দেখুন একটু রং বদলেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট। হ্যাঁ, খুব বেশি যে আমি আদা রসুনটাকে একদম পেস্ট করেছি সেটা না, একদম দরদরা একটা পেস্ট আছে, একটু গোটা গোটা মতো থেতো করা আদা রসুন এবং কাঁচা লঙ্কার পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু এটা দিয়েও ভালো করে আমি একটু সুন্দর করে কষিয়ে নেব, যেভাবে আমরা মাংস কষাই আর কি। হ্যাঁ, সমস্ত সব কিছু দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি জিনিসটাকে। দেখুন এই সমস্ত কিছু দিয়ে আমি চিকেনের সঙ্গে কষিয়ে নেব। আপনারা না একটুখানি আঁচটা কমিয়ে কমিয়ে করার চেষ্টা করবেন। তো আমিও ওইভাবে মিডিয়াম ফ্লেমে সমস্ত কিছুকে সুন্দর করে কষে নিচ্ছি। এবার একটু যখন সম্পূর্ণ সমস্ত জিনিসগুলো আমার কষানো হয়ে যাবে তারপরে আমি রাইসটা দেবো, তার আগে দেবো না। তো এই জিনিসগুলো দেখুন আমার ভালো মতো করে সুন্দরভাবে কষে গেছে। এবার আমি একটু ঢাকা দিয়ে নিচ্ছি, এগুলো সমস্ত কিছু একটু সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। দেখুন জল বেরিয়ে একটুখানি সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। কারণ দেখুন আমি যদি আগে থেকে গোবিন্দভোগ চালটা দিয়ে দিই না, সেই ক্ষেত্রে কী হয়, গোবিন্দভোগ চালটা হতে খুব একটা বেশি টাইম লাগে না। তো আমি যদি আগে থেকে গোবিন্দভোগ চালটা দিয়ে দিই সেক্ষেত্রে চালটা বেশি গলা গলা হয়ে যাবে। যদিও বা এটা একটু গলা গলাও ভালো লাগে, তবু আমি একটু ঝরঝরা রাখার চেষ্টা করছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম চালগুলোকে। এই জিনিসটা না পুরোটাই খুবই জল মেপে করতে হয়। যদি 2 কাপ চাল দেন সেই ক্ষেত্রে 4 কাপ জল দেবেন, তো সেইভাবেই করতে হয় এটা। আপনারা ঠিক যতটা চাল নেবেন তার দ্বিগুণ আপনারা জল নেবেন। এবার চালটা দিয়েও একটু ভালো করে ভেজে নিতে হবে সুন্দর করে এই পুরো মশলাটার সাথে, যাতে চালগুলো গোটা গোটা থাকে। আপনারা যত সুন্দর করে ভেজে নেবেন, যত সুন্দর করে কষিয়ে নেবেন, ততই ভালো হবে এই রান্নাটা, রেসিপিটা। চালগুলো ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে না, সুন্দর গোটা গোটা থেকে যাবে।
এবার আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এখানে গোটা গোটা। যদি কারোর প্রয়োজন মনে হয় সেই ক্ষেত্রে কাঁচা লঙ্কা একটুখানি ভেঙে খেতে পারে, বা কাঁচা লঙ্কার একটা সুন্দর স্মেলও আসে এই রান্নাটায়, সেই জন্য আর কি আমি কাঁচা লঙ্কাটাও দিয়ে ভালো করে এর সঙ্গে আমি কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটু ফাটিয়েও দিতে পারেন কাঁচা লঙ্কাগুলোকে, আমি এইভাবেই দিয়ে দিয়েছি গোটা গোটা অবস্থায়। দিয়ে আবারও ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। এইবার আমি একটুখানি জল দেব এবং জলটা না গরম করে দিতে হবে। আমি ফোটানো জলই দিচ্ছি। আমি এখানে 2 কাপ চাল নিয়েছিলাম, তাই জন্য আমি এখানে 4 কাপ মতো জল দিলাম, মানে 2 গ্লাস মতো চাল নিয়েছিলাম, সেক্ষেত্রে আমি 4 গ্লাস মতো জল দিলাম। জলটাকে আমি ভালো করে ফুটিয়েই দিয়েছি এর মধ্যে। এবার একটুখানি দেখবেন যখন ফুটে আসছে আমি তার মধ্যে দিয়ে দিলাম সামান্য কেওড়া জল। আপনারা চাইলে স্কিপ করতে পারেন কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর এইসব আপনারা স্কিপ করতে পারেন। আমি একটু বিরিয়ানি প্যাটার্নের বানিয়েছি বলে কেওড়া জল, তারপরে সামান্য গোলাপ জল দিয়ে দিলাম। আমার খুব ভালো লাগে বিরিয়ানির স্মেলটা, সেই জন্য আমি দিলাম আর কি। আর ঘরে যদি বিরিয়ানির মশলা থাকে সেই ক্ষেত্রে আপনারা দিতে পারেন। আমার নিজস্ব বানানো বিরিয়ানির মশলা আমি দিয়ে দিলাম, ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো বিরিয়ানি মশলা কীভাবে বানাবেন সেই রেসিপিটা অবশ্যই আমি শেয়ার করব। এবার সামান্য দিয়ে দিলাম আমি চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী, আপনারা কতটা মিষ্টি পছন্দ করেন সেই হিসাবে, এটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে তাই আমি একটু চিনি দিয়েছি। আপনারা চাইলে একটু টক দইও দিতে পারেন চিকেনের সঙ্গে। এবার আমি একটু মানে স্যাফরন দিয়ে দিলাম, আপনারা চাইলে দুধের মধ্যে গুলেও দিতে পারেন। এবার আমি কিছুটা ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ এইভাবে। তো 10 মিনিট এইভাবে ঢাকা দিয়ে রাখার পর আমি ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন জলটা পুরোটা টেনে নিয়েছে। এবার আমরা একটু হালকা হালকাভাবে এটাকে একটুখানি নাড়িয়ে নেব সুন্দর করে, একটু উপর নিচ করে নেব যাতে লেগে না যায়। আর এইবার গ্যাসের ফ্লেমটা একদমই আপনাদের লো ফ্লেমে করে দিতে হবে। আবারও আমি ঢাকা দিয়ে দিলাম এবং গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিলাম। কিছুক্ষণ পর দেখুন আমি ঘুরে আসলাম, দেখুন কত সুন্দর ঝরঝরা একটা রেসিপি তৈরি হয়ে গেছে, তাই না? এটা দেখতে যেমনই লাগুক না কেন খেতে ভীষণই সুন্দর লাগে। আমার কাছে তো দেখতেও খুব সুন্দর লাগছে, লাইটের জন্য আমি জানি না কেমন লাগছে আপনাদের কাছে। আপনারা চাইলে এটাকে কালারফুলও বানাতে পারেন, একটুখানি লাল হলুদ সবুজ কালার দিতে পারেন। আমি একটু একটু করে ফুড কালারও দিয়ে দিচ্ছি, বাচ্চাদের কাছে খুব কালারিং জিনিসটা পছন্দ, তবুও কালারটা যতটা অ্যাভয়েড করা যায় ততটাই ভালো। আমি একটু হলুদ রং, একটু লাল রং, আমি সম্পূর্ণ রঙগুলোকে একটুখানি দুধে ভিজিয়ে তারপরেই দিয়েছি। একটু একটু একদম সামান্য সামান্য পরিমাণে একটু সবুজ সবুজ রাখারও চেষ্টা করেছি। সম্পূর্ণ রঙগুলো দিয়েছি আমি, এগুলো সব ফুড কালার দিয়েছি। এবার এই অবস্থাতে আমি কিছুক্ষণ রেখে তারপর একটু হালকা হালকা আলতো আলতো হাতে মিশিয়ে নেব। হ্যাঁ, উপর নিচ করে নেব যাতে কিছুটা ভাতে লাগে কিছুটা ভাতে না লাগে সেরকমভাবে।
ঠিক আছে? তো এইভাবে আমি জিনিসটাকে করে নিয়েছি। এটা ভীষণ সুন্দর একটা অসাধারণ রেসিপি। আমি গ্যাসের ফ্লেমটা এখন অফ করে দিয়েছি। যতটা ঠান্ডা হবে তত আরও ঝরঝরে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর খেতেও ততটাই সুন্দর। আপনারা একবার বানিয়ে দেবেন, দেখবেন। একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না, যাতে নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে চটজলদি পৌঁছে যায়। এবং আমার রেসিপিগুলো যদি ভালো লাগে প্লিজ কমেন্টে জানাবেন যে কেমন লাগছে আপনাদের রেসিপিগুলো। তো আজকের মতো এখানেই, টাটা।